আমি একটু আবার কষ্টের কথা বলি, সেটা হচ্ছে যে আমরা তো রাজু ভাই লন্ডনে বা আপনি কানাডাতে, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যতটুকু সম্ভব আমরা কথা বলেছি।
আমি বারবার বলি,
এর ভিতরে আপনি দেখবেন যে ডক্টর ইউনূস লন্ডনে এলেন, তাকে যারা স্বাগত জানালেন তারা সব মানে কোথা থেকে তারা আসলেন, তাদের অবদান কি, স্বৈরাচার বিরোধী আন্দোলনে তাদের অবদান কি, আমি কিছু জানি না। এক ব্যক্তির নাম আইয়ুব করম আলী, তিনি ছিলেন যুবলীগের সাধারণ সম্পাদক, তিনি ছাত্র হত্যা মামলার আসামিও, তিনি এনসিপিতে যোগদান করে তিনি ইউনূস সাহেবের খুব কাছাকাছি চলে গেছেন। সিরাজ হক আগে বিএনপি করতো, উনি ওই যেই সরকারের বেনিফিট ফ্রডে অভিযুক্ত, এসব লোক কাছে আছে। অথচ অনেকের পছন্দের অনেকের না পছন্দের বাদ, এটা তো সত্য যে জুলকারনাইন সায়ের সামি, তাসনিম খলিল, এরা কিন্তু অনেক অনেক ফেসিবাদের বিরুদ্ধে অনেক সংবাদ মাধ্যম খবর তারা।
অবশ্যই অবশ্যই।
সে জুলকারনাইন সায়ের সামি তিনি অনেক চেষ্টা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে একটা বার দেখা করার জন্য, তাকে দেখা করার অনুমতি দেওয়া হয় নাই। আমরা তো অনেক পরের কথা ভাই। তো এই যে বিষয়গুলো আসলে অনেক কষ্ট দেয়, মানে আজ যাদেরকে দেখি ডক্টর ইউনূসের কাছাকাছি, তারা কোথায় ছিল ভাই? আপনি আমাকে বলেন।
মিশন ভাই, আমি আপনাকে আপনি কথা উঠালেন, একটা ব্যক্তিগত বাংলাদেশে যাওয়ার অভিজ্ঞতাটা শেয়ার করি, এটা দুঃখজনক।
বলেন, বলেন, বলেন।
আমি দেশে যাওয়ার আগে যেহেতু প্রফেসর ইউনূসের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে, উনি আমার চাচার ক্লাসমেট ছিলেন, আমি ওনাকে আগের থেকে চিনতাম এবং উনি কানাডাতে এসে যখন আসছেন ওনার সাথে আমার দেখা হয়েছে, 2-3 বার কথা হয়েছে।
হুম,
তখন তো প্রবলেম ছিল 15 সালে, 16 সালে, 18 সালে। আমি ওনার সাথে একটু দেখা করার জন্য সৌজন্য সাক্ষাৎ আর কি, আমার কোনো ব্যক্তিগত আপনি জানেন আমি কি ধরনের মানুষ।
অবশ্যই জানি।
আমি ওনার এখানে এক ভাগনা, ওনার ভাগনা আছে ছেলে, উনি ডাক্তার, ওনার আমার এখানে আসে সবসময়, খুব ঘনিষ্ঠ, হাজব্যান্ড ডাক্তার, ওয়াইফ ডাক্তার। ওনাদের মাধ্যমে বললাম যে আমি তো যাচ্ছি, তো ওনার সাথে কখনো অসুবিধা নাই, আমি আপনাকে এই করে দিচ্ছি, আপনি আমাকে নাম্বার দিল, আমি এনার সাথে ফোন করলে আপনি নাম্বার কার দিল জানেন? ওই যে মুজিবুর রহমান মঞ্জু,
ওই যে এবি পার্টির।
পার্টির চেয়ারম্যান,
হুম, হুম।
বুঝছেন, তার নাম্বার দিল। তো আমাকে আমি ফোন করলাম, খুব দায়সারা গোস্তারা ইয়ে, হ্যাঁ ঠিক আছে আমি আপনাকে জানাবো, পরশু দিন জানাবো। আমি তো চিটাগং ভাই,
মানে মঞ্জু বলতেছে।
মঞ্জু মঞ্জু মঞ্জু, আমি তো এগুলো রেকর্ডিং আছে আমার কাছে, যে উনি আমাকে দেখা করতে দিল না, ধানাই বানাই করে উনি চিন্তা করছে লোক তো চলে যাবে এক করে, দিল না। পরবর্তীতে আমি যখন কানাডা এসে ওনাকে জিজ্ঞেস করলাম, ওরা মানে এই যে আইবি পার্টির যে গ্রুপটা, এটা কিন্তু ভেরি পাওয়ারফুল, কিন্তু ওই পার্টি, এই যে কামাল মজুমদার টজুমদার, এবি পার্টি কিন্তু ইউনূস সরকারকে মানে অলমোস্ট গাইড করে, ভেরি ভেরি পাওয়ারফুল।
ওই যে ব্যারিস্টার ফুয়াদ থেকে শুরু করে, তারপরে ওই যে Tajul Islam chief prosecutor, এরা সবাই।
ফুয়াদ, হ্যাঁ, এটা কিন্তু very powerful. Yes yes, তারা এরা কিন্তু অ্যাকচুয়ালি জামাতের লোক, এরা এবি পার্টি মানে এরা ডিফ্যাক্টো জামাত, এরা জামাত ইসলামী যখন নিবন্ধন ক্যান্সেল করে দেবে, বাতিল করে দিবে, নিষিদ্ধ করে দিবে, তখন তারা এবি পার্টি করে। ওই যে ওখানে আছে মেজর ডাক্তার ইয়ে আপনার একজন আছে আমার খুব ঘনিষ্ঠ, উনি আর্মির ডাক্তার ছিল। এরা আমাকে দেখা করতে দিল না। পরে আমি জানতে পারলাম বিএনপির ভাবাপন্ন কোনো লোককে ওরা অ্যাভয়েড করে, প্রফেসরের সাথে কাছে ঘেঁষতে দিবে না। এই মঞ্জু, আমার কাছে রেকর্ডিং আছে, কথা ভয়েস রেকর্ডিং, সে আমাকে ধানাবানি করলো। তো এই দুঃখজনক কথা এখন আপনি দেখা করতে পারেন নাই, স্বামী যে দেখা করতে পারেন নাই, লজ্জাজনক, দুঃখজনক। এগুলো তো আসলে কোনো যুগে যুগে সব সময় এই বদমাইশগুলি এই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকবে। তারা ক্রিম খাওয়ার জন্য তারা সবসময় থাকে। এবি পার্টি কি হিসাবে ভাই প্রফেসর ইউনূসকে এভাবে উপদেশ দিতে পারে? কিসে তাদের যোগ্যতা আছে? কি তারা কি জুলাই আন্দোলনে ছিল? তারা কি হাসিনার বিরুদ্ধে? আমি তো কোনোদিন শুনি, আমি বা বিশ্বাস করেন 5ই আগস্টের আগে ফুয়াদের নামও শুনি নাই, একবার শুনছিলাম, তার কোনো ভিডিও টিডিও কিছু দেখি নাই, সব 5ই আগস্টের পরে এই কথাগুলো।
ভাই আমি এবি পার্টিরে কোনো পার্টি মনে করি না। এরা হচ্ছে একটা বিশেষ গোষ্ঠীর, মানে বিশেষ গোষ্ঠী, এরা দূতাবাস টুতাবাস মেইনটেইন করে একটা ষড়যন্ত্রমূলক তত্ত্ব আছে। এ দ্বারা তারা ডক্টর ইউনূস সরকারকে আরো ৫ টা বছর দীর্ঘায়িত করতে চায় ভোট ছাড়া।
আমি আপনার সাথে 100% একমত।
এবং ওরা এমন বক্তব্য দেয় যে বক্তব্যগুলো ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। ওদেরকে বললেন তো, ওদেরকে এই যে মঞ্জু, ফুয়াদ, এদেরকে বলেন তো মেম্বার ইলেকশন করতে। জিতে আসতে জিতে আসতে পারে কিনা দেখেন তো।
জীবনেও না, কিসের মেম্বার ইলেকশন ভাই, এদেরকে চিনেও না কেউ, এদেরকে চিনেও না কেউ। এরা এখানে বিএনপির সাপোর্টে কথা বলে, ওই জামাতের সাপোর্টে কথা বলে, মানুষের জামাত বিএনপি মনে করে যে আমাদের লোক, এরা আসলে কারো লোক না, এরা হলো ধান্দাবাজ। দেখবেন আপনি এই প্রফেসর ইউনূসের সরকারের মধ্যে তারা অনেক প্রভাবশালী, তারা অনেকগুলো উপদেষ্টা তাদের কথাতে নিয়োগ হয়েছে, কামাল মজুমদার টজুমদার, যতগুলো আওয়ামী লীগের লোক সব তারা ঢুকেছে এখানে, এবং তারা অনেক ধান্দাও করছে। এগুলো সব বাইরে বাইরে সামনে সামনে
এবং ইউনূস সরকারের পতন হওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন এই এবি পার্টিও শেষ হয়ে যাবে।
এগুলো শেষ, এগুলো থাকবে না।
এদের কোনো রাজনৈতিক দোকান থাকবে না। এখন যা তারা একটা চান্স পাইছে।
দুঃখজনক ভাবে আমার দেশ নায়ক তারেক রহমান এবি পার্টির সম্মেলনে যে ভাষণ দেন, আর তারা বিএনপির লোকজনকে ঘেঁষতে দেয় না। এটা উনি জানেন কিনা জানি না, আপনার মাধ্যমে জনগণকে জানিয়ে দিলাম। আসল মানুষ চিনতে শেখেন, বেঈমান লোকদের সাথে চলেন না, আমি এটাই বলতে চাই।
যাক।